আমি নিজের চোখে কখনো যুদ্ধ দেখিনি, কারণ যুদ্ধ হয়েছিল ১৯৭১ সালে। আমার নানি এই যুদ্ধ দেখেছিলেন। যখন আমার নানির বয়স ছিল ১৩ কিংবা ১৪, তখনই এই যুদ্ধটা সংঘটিত হয়। নানির কাছে যুদ্ধের গল্প শুনতে গিয়ে অনেক তথ্য জানতে পারলাম।
নানি আমাকে বলল, ১৬ ডিসেম্বর আমাদের বিজয় দিবস, বাংালির বিজয় দিবস। ২৬শে মার্চ ১৯৭১ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দেন।
নানি আমাকে বলল, সেদিনের সকালটা নাকি অন্যরকম ছিল, ৮-১০টা সকালের মতো নয়। সে সকালটা যে ছিল শত বছরের পরাধীনতার শৃঙ্খলা ভেঙে মুক্ত বাতাসে নিঃশ্বাস নেয়ার সূচনা। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর বৃহস্পতিবার সে ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়া জাতি ৯ মাস পর তার কাঙ্ক্ষিত বিজয়ের দেখা পায় ১৬ই ডিসেম্বরে। ওই যে বর্তমানে সোহরাওয়ার্দী ময়দান, তৎকালীন সময়ে সেটার নাম ছিল রেসকোর্স ময়দান। পাকিস্তানি হানাদার বাহিনীর প্রায় ৯১,৬৩৪ জন সদস্য আত্মসমর্পণের দলিলে সই করেন পাকিস্তানি বাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের অধিনায়ক জেনারেল A.A.K. Niaz. আর তার পাশেই বসা ছিল মিত্র বাহিনীর লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরা। তারা সবাই মিলে বাংলাদেশ ও ভারতের সমন্বয়ে গঠিত যৌথ বাহিনীর কাছে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করেন। ১৭৫৭ সালের ২৩ জুন পলাশীর প্রান্তরে বাঙালির স্বাধীনতার যে সূর্য অস্ত গিয়েছিল, তা পুনরায় উদিত হয়েছিল ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে রেসকোর্স ময়দানে। তুমি কি জানো, প্রথমে ইংরেজ, এরপর পাকিস্তানি বর্বরদের অধীনে বাংলার মানুষ স্বাধীনতার স্বাদ ভুলতে বসেছিল। ৩০ লাখের অধিক শহীদ, ২ লাখ মা বোন বীরাঙ্গনার আত্মত্যাগের বিনিময়ে বাঙালি ফিরে পায় সে স্বাধীনতা। আমরা ফিরে পাই মুক্ত বাতাস, তৈরি হয় নতুন ইতিহাস। তুমি কি জানো, আমরা কি ভুলে যাব তাদের কথা? না, কখনোই না। তাহলে এগিয়ে আসো তুমি, আমি, আমরা সবাই, সকলেই জানাই এ বাংলার সঠিক ইতিহাস আমাদের নতুন প্রজন্মকে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমি বললাম নানিকে, নানি, আমি আমার মায়ের কাছ থেকে শুনেছি তুমি নাকি সেই সময় দেখতে খুব সুন্দরী ছিলে, তাহলে তুমি তাদের আক্রমণ থেকে নিজেকে কিভাবে সেভ করেছো?
নানি আমাকে বলল, জানো, সেই সময়ে আমার মা আমাকে অনেক দূরের গ্রামে ভারতের কাছাকাছি নিয়ে গিয়ে একটা মুরগির খোপড়ার মধ্যে আমাকে লুকাই রেখেছিল। আমি এটা শুনে যা হাসি দিছি, এমন হাসি আমার পাইছে, মুরগির খোপড়ার ভিতরে তুমি, এটা খুবই হাস্যকর না? তখন নানি আমাকে বলল, জীবনের ভয়ে, ইজ্জত হারানোর ভয়ে আমরা যে যেখানেই পাইছি ঠিক সেখানেই আমরা লুকিয়েছিলাম।